তো সরস্বতী পুজোর দিন বাড়িতে ঘুমিয়েছিলাম, তো হঠাৎ মনে হলো যে কোথাও ঘুরে আসা যাক। কি আর করা, ড্রেস পরে একা একা বেরিয়ে পড়লাম। তো চৌমাথায় আসতে দেখা হলো সুদীপ্ত ও তার মিসেসের সাথে। তো ওদের অনুরোধে কাবাব মে হাড্ডি হয়ে চললাম ঘুরতে ভিক্টোরিয়াতে। দেখো ক্যাব বুকিং করলাম এবং পৌঁছে গেলাম ভিক্টোরিয়াতে। এবং এখানে দেখি বিরাট লাইন জোড়ায় জোড়ায়। তো বলে রাখি, এখানে টিকিট শুধু বাগানে ঘুরলে 30 টাকা এবং ভিতরে ঢুকলে 50 টাকা গ্যালারিতে। তো তিনখানা টিকিট কেটে আমরা কিন্তু চললাম ভিতরের উদ্দেশ্যে। দেখো কত বড় লাইন, লাইন দিয়ে কিন্তু যেতে হচ্ছে ভিতরে। আর এখানে গার্ড রয়েছে। আর এখান থেকে বলে রাখি, শুধুমাত্র ওয়াশরুম কিন্তু গেটের মুখের পাশে রয়েছে, আর কিন্তু ওয়াশরুম নেই। দেখো এখান থেকে সামনে ঘোড়ায় কে একজন বসে আছে, আর সামনে কিন্তু দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এবং পাশ দিয়ে দেখো সবাই জোড়ায় জোড়ায় বাগানে। ওই বাগানে আমার কোনো কাজ নেই, কারণ কি আমি সিঙ্গেল মানুষ, তাই আমি আস্তে আস্তে কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম হেঁটে। বাট ভালোই লাগছিল। এই দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন লোকের ভাস্কর্য তৈরি করা রয়েছে। আর অনেকদিন পরে আসলাম তো ভালোই লাগলো। তো আস্তে আস্তে কিন্তু ভিতরে ঢুকতে গেলাম, কিন্তু ঢুকতেই দিল না, লেখা আছে প্রবেশ নিষেধ। তাহলে
সুদীপ্ত আমাদের অনেকদিন পর কিন্তু আবার সুদীপ্তের সাথে ঘুরতে আসলাম। আর আমাদের নতুন মেম্বার দেখো, এই যে মিসেস সুদীপ্ত প্রিয়াঙ্কা, লজ্জা হয় খুব। এই সেই প্রিয়াঙ্কা, এই যে পাহাড়ে বসে যে কেস খেয়েছিল, ঠিক আছে, এই যার যার নামে কেস খেয়েছিল কিন্তু সেই প্রিয়াঙ্কা। এটা হ্যাঁ, এখন বিয়ে হয়ে গেছে পুরো অফিসিয়ালি।
এখন বিয়ে হয়ে গেছে, এখন কেস কার হয়নি।
হ্যাঁ, অফিসিয়ালি ফাইনালি কিন্তু আমরা এইখান দিয়ে ঢুকবো।
তো আগে বলেছিলাম ঢুকতে দিচ্ছিল না, ঢুকতে দিচ্ছিল না এই কারণেই, কারণ কি এর প্রবেশদ্বার ছিল পিছন দিক দিয়ে, অর্থাৎ ঘুরে এসে এই দিক থেকে লাইন করে আবার ঢুকতে হচ্ছে।
আবার লাইন করতে হচ্ছে। জীবনের প্রথমবার ভিক্টোরিয়াতে এসে লাইনে দাঁড়ালাম।
আর দেখো এত সব জোড়ায় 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 দেখে নিজেকে কিন্তু অনেকটা অনাথ মনে হচ্ছে। যাই হোক, উপরে দেখো পরীটা দাঁড়িয়ে আছে।
ওই দেখো সেই পরীটা।
বলে রাখি, এই পরীটা কিন্তু আগে দিক পরিবর্তন করতো, অর্থাৎ বাতাসের সাথে কিন্তু ঘুরতো। মনে হতো আমরা যেদিকে যাচ্ছি পরীটাও কিন্তু সেই দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। অতিরিক্ত পলিউশনের কারণে কিন্তু এখন আর পরীটা কিন্তু ঘোরে না। যাই হোক, এই দিকটা হলো দেখো প্রবেশ পথ। এখানে কিন্তু বিশেষ সিকিউরিটি চেকিং রয়েছে, কারণ কেউ বম টম না ফেলে দেয়। তো ঢুকে গেলাম কিন্তু আমরা আমাদের গন্তব্যে। দেখো এখানে কিন্তু মডেল রয়েছে, 3D model, 1912 সালে এটা তৈরি করা হয়েছে। এখানে জর্জ 5 রয়েছে, পঞ্চম জর্জ। তো পঞ্চম জর্জের সাথে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কি সম্পর্ক সেটা আমি জানি না, রিসার্চ করতে হবে, তোমরা জানলে কমেন্টে জানাও। তো উনি কি বানিয়েছিল নাকি এটা?
এটা আমি কিন্তু জানি না ঠিক। তো এখানে দেখো বিভিন্ন রকমের অস্ত্র রয়েছে। আর এটা হলো মডেল, যে প্রথম ভিক্টোরিয়া যখন বানানো হবে তার আগেকার মডেল এটা। 1912 সালে এই মডেলটি তৈরি করা হয়েছিল এবং তারপরে কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাজ শুরু হয়েছিল।
যাচ্ছে গ্যালারি,
তো এই পঞ্চম জর্জের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এইবারে যাব উপরে। তার আগে বলে রাখি, এখানে কিন্তু দুটো কামান রয়েছে, বড় বড় কামান। সেখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম।
উপরে লোক দেখতে পাচ্ছি না, উঠতে যায় না তো।
সেই কামান দিয়ে কিন্তু কত লোক মেরেছে। এই যে এই কামান, অরিজিনাল কামান।
অরিজিনাল কামান,
তো এই কামান দিয়ে কিন্তু প্রচুর লোক মারতো আগে, বিপ্লবীদের মারা হতো এই কামান দিয়ে। কি দুঃখ। আর এইখানে দেখো বিভিন্ন রকমের অস্ত্র, যে অস্ত্রগুলো দেখলেই ভয় লাগে, বাপ রে বাপ। এই সব অস্ত্র দিয়ে ভারতীয় বিপ্লবীদের মারতো এবং ইনস্ট্রাকশন লেখা রয়েছে। এই দেখো বন্দুক, প্রতিটা অস্ত্রে কিন্তু ইনস্ট্রাকশন রাখা রয়েছে। আর উপরে দাঁড়িয়ে কিন্তু এই মাইক্রোস্কোপ দিয়ে দেখা হতো যে কোনো কয়েদি পালিয়ে না যায়। আর এটা কিন্তু এক প্রকারের হাওয়া মহল বলতে পারো, ব্রিটিশরা হাওয়া খেত। আর এটা হলো পলাশী যুদ্ধ। দেখো পলাশীর ম্যাপ, মানে ইংরেজরা কিন্তু এইখানে প্রথম পলাশী যুদ্ধ জয় করার পরেই কিন্তু বাংলায় একদম পুরোপুরিভাবে ওরা পোক্ত হয়ে যায়। আর এটা দেখো, তো এগুলো দেখো, এগুলো হলো বিভিন্ন পত্রিকা, আনন্দবাজার পত্রিকা, বিভিন্ন রকম পত্রিকা, যেটা 15ই আগস্ট 1947 সালের সকালবেলা বেরিয়েছিল, স্বাধীনতার প্রথম দিনের পত্রিকাগুলো। তো ইনি হলো পিসি সরকার, পিসি সরকার জুনিয়রের বাবা। ইনি পিসি সরকার, যিনি বিখ্যাত ম্যাজিশিয়ান। আর ইনি কিন্তু পুরো একটা আস্ত ট্রেনকে গায়েব করে দিয়েছিল, ঘড়ির টাইম পর্যন্ত চেঞ্জ করে দিয়েছিল, মানে জাদু দেখানোর সময়, জাদুর মাধ্যমে। তো দারুণ। আর এটা দেখো, এটা বিভিন্ন বিপ্লবীদের ছবি। সে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম এবং উপর থেকে নিচটা খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে, এবং কুয়াশায় ঘেরা। তো আস্তে আস্তে কিন্তু আমরা দ্বিতীয় তলে পৌঁছে গেলাম। দেখো এখানে ক্লোজিং টাইম দেওয়া আছে 5টার সময়, 5টা না 6:30 দেখলাম যেন আর কি। তো এখানে বিভিন্ন রকমের এলইডি স্ক্রিনিং হয়। এই দেখো, এই বিরসা মুন্ডা, যিনি সাঁওতাল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিল মনে হয়, না? সাঁওতাল বিদ্রোহে তো সিধু কানু ছিল, যাই হোক ওটা মনে নেই। এখানে দেখো অনুশীলন সমিতি রয়েছে, বিভিন্ন সমিতির বা ঐতিহাসিকের কিছু তথ্য রয়েছে। শ্রী অরবিন্দ ঘোষের ছবি সহ তার কর্মজীবনে বিভিন্ন জিনিস লেখা রয়েছে। দেখো এখানে বন্দে মাতরমের বিভিন্ন রকম কাটিং রয়েছে। আলিপুর বোমা মামলা, যেখানে এই যে এটা হলো কানাইলাল দত্ত, তারপর হলো ঋষি অরবিন্দ ঘোষ, তারপর ওখানে ক্ষুদিরামের ফটো রয়েছে। এই দারুণ অনেক ঐতিহাসিকের সাক্ষী এখানে হতে পারবে। আর এখানে কিন্তু বাচ্চাদের নিয়ে আসবে, ওরা ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। সমস্ত কিছু ডেসক্রিপশন কিন্তু দেওয়া আছে। এই তো বন্দুকগুলো কারা ব্যবহার করতো, কি করতো, কখন তৈরি হয়েছে, সমস্ত কিছু ডেসক্রিপশন কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখো এলইডি স্ক্রিনিং রয়েছে, যেখানে পাল্টে পাল্টে সমস্ত কিছু দেখতে পারবে এবং পড়তে পারবে। এটা বাচ্চাদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য খুবই সুন্দর একটা জায়গা, যেখানে ইতিহাস সম্পর্কে নতুন করে ধারণা পাবে আর ওদের মনে থাকবে ব্যাপারগুলো। তো এটা এবং আলিপুর যে জেল, এখন যে আলিপুর মিউজিয়াম হয়েছে, ওখানে অবশ্যই যাওয়া দরকার সবার।
বাচ্চাদের নিয়ে অন্তত যাওয়া দরকার, যেখানে কিন্তু অনেক কিছু শেখা যায়। এখানে দেখো পরপর এলইডি স্ক্রিনিংয়ে চেঞ্জিং করার মাধ্যমে কিন্তু সমস্ত কিছু করা যাবে এখান থেকে, বুঝলে? আর এখানে দেখো চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং এদের কাহিনী, এরা কি করেছিল 1930-এর যে ঘটনা, সেই ঘটনা এখানে পুরো দেখাচ্ছে। পুরো হিস্টোরিক্যাল এলইডি স্ক্রিনিং কিন্তু এখানে হচ্ছিল। আর এইটা দেখো পতাকা, আমাদের বিভিন্ন সময়ের বিভিন্ন পতাকা। আর এই পাশেরটা আমার ফেভারিট আজাদ হিন্দ, নেতাজি সুভাষচন্দ্রের পার্টি আজাদ হিন্দ ফৌজ, তার পতাকা। এইখানে দেখো উধম সিং, উধম সিংকে মনে পড়ে? 1913 সালে জালিয়ান ওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ড যে মেইন ছিল ডায়ার, সেই ডায়ারকে উনি লন্ডনে গিয়ে মেরে এসেছিল। এখানে প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, যারা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত ছিল, এরা সত্যি মাস্টারদাকে খুব খুব মানে কষ্ট দিয়ে মেরেছিল। প্রীতিলতা ধরা পড়ে আত্মহত্যা করেছিল। মানে এদের বলিদানের মাধ্যমে কিন্তু আমরা আজকে স্বাধীন রাষ্ট্র পেয়েছি। তো এদেরকে আমরা ভুলবো না। তো যাই হোক, আমরা দেখে কিন্তু দারুণ লাগছিল।
এদিকে এবার আমরা
এবার নিচে যাওয়ার পালা, আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম। এই দেখো আগে চলে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা এক্সিট, সামনে দিয়ে এক্সিট, পিছনের দিকটা কিন্তু আমাদের এন্ট্রি। তো ওটাই প্রথমে ধোকা খেয়ে গেছিলাম যে প্রবেশ নিষেধ, বুঝলে?
এবার আমরা বাইরে চলে যাবো। চলো চলো চলো।
তো বেশ একটা কুয়াশা কুয়াশা ভাব ছিল, যদিও গরম বিদায় নিচ্ছে। দেখো সামনে একটা কামান রাখা আছে, যে বদমাশি করবে অর্থাৎ বাগানে গিয়ে কোনো কিছু করলে তাদের হয়তো তাদের পিছনে কামান লাগিয়ে দিতে পারে। <chuckles> তো এখানে কিন্তু ম্যাক্সিমাম বাগানের ভিতরে ওই দিকটা, যদিও বেশি কিছু করা যায় না, কারণ কি সব জায়গায় লোক লোক, প্রিন্সেপ ঘাট বা অন্য অন্য জায়গায় কিন্তু অতিরিক্ত পর্যায়ে পৌঁছে গেছে। এখানে তাও একটু শালীনতা বজায় আছে। ফোয়ারা দেখলাম কত সুন্দর। এবার দেখো যাচ্ছি ওই দিকটা, সামনের দিকটা অনেক বিশাল বড় এরিয়া, দারুণ সুন্দর জায়গা, মানে অনায়াসে একটা দিন কিন্তু কেটে যায় এখানে। আর একটা কথা বলি, ভিতরে কিন্তু কোনো প্রকারের খাবার পাবে না, তো খাবার বাইরে থেকে কিনে ঢুকবে। আমরা কিন্তু খাবার পাইনি, দারুণ মানে খিদে পেয়েছিল, তো একবারে বাইরে বেরিয়ে কিন্তু খেয়েছিলাম। তো এবার দেখা শেষ, সিংহদের মূর্তি দেখে সিংহের মতো বুক ফুলিয়ে বেরিয়ে যাচ্ছি দেখো গেট দিয়ে। এইবার একবার বেরিয়ে গেলাম, আর ঢুকতে দেবে না, কারণ আবার ঢুকতে হলে কিন্তু আবার টিকিট কাটতে হবে। এবার একটু ঘোড়া দেখতে যাব, তো তার আগে পেট পুজো। এখান থেকে 50 টাকার বিনিময়ে কত 7 পিস দই ফুচকা খেলাম, 50 50 100 টাকা দিয়ে। আর এখানে দেখো কি সুন্দর দৃশ্য, ঘোড়া এবং ঘোড়ার এক ছোট্ট একটা বাচ্চা। আর এটা হলো গড়ের মাঠ বা ময়দান, হেবি সুন্দর জায়গা। তো আমরা আবার উবের বুক করলাম, উবের এই অলরেডি চলে এসেছে।
উবের মোটামুটি 540 টাকার মতো নিয়েছিল। ওখান থেকে কিন্তু আমরা আবার রওনা দিলাম মধ্যমগ্রামের উদ্দেশ্যে। মা ফ্লাইওভারের উপর দিয়ে আসবো, পাশেই কিন্তু মা ফ্লাইওভার। আর এই দেখো, এই দিকটা ঘুরে গেলে কিন্তু মা ফ্লাইওভারে পড়বে। তো এখানে একটু গাড়ি চালাতে অসুবিধা হয়। আর রবীন্দ্র সদন মেট্রো স্টেশনও কিন্তু খুব একটা দূরে নয়, কাছে। তো বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।